অজগর আসছে তেরে অয়ে অজগর আসছে তেরে আয়ে আমটি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হস্যে ইদুর ছানা ভয়ে মরে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে খেও না ধরবে গলা ওতে ফুলKheও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা ওতে ঔষধ খেতে ক কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি ক্ষিয়ালি পালায় ছুটি খয়ে খ্যাকশিয়ালি পালায় ছুটি গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘয়ে ঘুগু পাখি ডাকছে গাছে ই ইঙ্গয়ে ইঙ্গয় নোকা মাঝি ব্যাং ইঙ্গয়ে ইঙ্গয় নোকা মাঝি ব্যাং চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে চিতা বাঘের সরু ঠেং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গের জ বর্গের চয়ে জাহাজ ভাষে সাগর চলে বর্গের চয়ে জাহাজ ভাষে সাগর চলে ঝাড়ু হাতে এলো ঝয়ে ঝাড়ু হাতে পিঠফালিঙ্গ পিঠফালিঙ্গ এ পিঠফালিঙ্গ জোরে নাচছে দুভায় পিঠ ফালিঙ্গ এ পিটফালিঙ্গ চড়ে নাচছে দুভাই টয়ে টিয়া পাখি ঠট্টি লাল টয়ে টিয়া পাখি ঠট্টি লাল ঠাকুর দাদার শুকনো থয়ে ঠাকুর দাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুধাহ নাকের পরে মূর্ধান্নয়ে মুধাহ নাকের পরে তয়ে আপন শিকার ধরে তয়ে শিকার ধরে থয়ে থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে দয়ে দোয়াত আছে কালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে সামান্য দন্তার নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে দন্তার নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফোয়ারা হতে জল পড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে বয়ে বুলবুল ইটের মুক্তি কালো বয়ে বুলবুল মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে উঞ্জ উঞ্জয়ে জাতা ঘোরে হাতের জোরে উঞ্জয়ে জাতা ঘরে হাতের জোরে রয়ে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে চোটে পালায় গরু ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে

পুকুর পারে মঠান্না শয়ে ছুটেছে পুকুর পারে দন্ত শ শন্তে আগে কেশর নারে দন্ত সিংহর আগে কেশর নাড়ে হ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ দয় শূন্য র দয় শূন্য রয়ে ডয় শূন্য রয়ে দফা হল শেষ দয় শূন্য রয়ে দয় শূন্য রয়ের দফা হল শেষ ধয় শূন্য ধয়শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামরেখায় ধয়শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা কামরেখায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেচে অন্তস্থ অন্তস্ত ছিল তাই গেল বেচে খণ্ডেত খণ্ডেত্ব ওই পুষির গাই খণ্ডিত্ব খণ্ডেত্ব ওই পুষির গায় অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর ভুড়োপেট বিসর্গ বিসর্গ এর আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই